আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে দেখাবো কচুর শাক দিয়ে পাতলা খিচুড়ি। প্রথমে আমি চাল আর ডালটা ধুয়ে নিয়েছিলাম। এবার দিব পেঁয়াজ কুচি আর রসুন কুচি, দিব কাঁচামরিচ কুচি, দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। হাফ চা চামচ হলুদ। এবার এগুলো ভালো করে মিশিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি পানি। আপনারা খিচুড়ি রান্না করেন তার থেকে একটু বেশি দিবেন। এবার আমি চুলায় বসিয়ে দিব। আমি ঢেকে দিচ্ছি। এবার উতলানো পর্যন্ত অপেক্ষা করব। দেখুন উতলিয়ে গেছে। এবার আমি কচুর শাকটা দিয়ে দিব। কচুর শাকটা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দিব। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়ে নিব। আমি একটা ডাল ঘুটনি নিয়ে নিয়েছি। এবার আমি ভালো করে ঘেটে নিব। আপনারা ভালো করে ঘেটে নেবেন, না হলে কালারটা ভালো আসবে না। অবশ্যই আপনারা কাঁচামরিচটা একটু বেশি দেবেন, না হলে খিচুড়িটা খেতে ভালো লাগে না। তৈরি আমাদের মজাদার কচুর শাকের খিচুড়ি।